টিম ইংল্যান্ড এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে খুব বেশি ভালো করতে পারেনি। তারা তিনটি ম্যাচ খেলছে, তিনটি ম্যাচেতে পরাজয় বরণ করছে। তারা প্রথম ম্যাচটি অস্ট্রেলিয়ার সাথে খেলে, সেখানে তারা 351 রানের একটা বিশাল রান টার্গেট দেয়। সেই 51 রান শেষ করে কিন্তু অস্ট্রেলিয়া জয়লাভ করে। পরের ম্যাচটি তারা খেলছে আফগানিস্তানের সাথে এবং সেই ম্যাচটি নাটকীয় একটা ম্যাচ। আফগানিস্তান 325 রানের লম্বা একটা স্কোর ছুড়ে দেয়, সেখানেও কিন্তু টিম ইংল্যান্ড পরাজয় বরণ করে। ঠিক সেই সময় টিম ইংল্যান্ডের অধিনায়ক জস বাটলার এবং জো রুট যখন টিম ইংল্যান্ড হেরে গিয়েছে, তাদের ওই গ্যালারিতে তাদের সিনারিওটা দেখলে, তাদের চোখের দৃশ্যটা দেখলে সত্যি কান্না চলে আসে। জো রুট এবং বাটলার খুবই মর্মান্তিকভাবে আহত হয়েছিলেন। তারা টিম আফগানিস্তানের সাথে পরাজয় বরণ করতেছে এবং এক প্রকার টিম থেকে এই টিমটি সেমিফাইনাল থেকে ছিটকে যাচ্ছেন এরকম একটা সম্ভাবনার কারণে তারা কতটা ডিপ্রেশনে ছিলেন। এবং শেষ ম্যাচ আজকে এগেনস্ট দক্ষিণ আফ্রিকা, তারা এই ম্যাচে মাত্র 179 রান করে, তাতেই অল আউট হয়ে যায়। 38 থেকে 39 ওভারের মধ্যে অল আউট হয়ে যায় এবং টিম দক্ষিণ আফ্রিকা খুব সহজে জয়লাভ করে, তিনটে উইকেট তাদের হারায়, 7 উইকেটে জয়লাভ করে টিম দক্ষিণ আফ্রিকা। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যতটা শক্তিশালী বা যতটা ভালো টিম কিংবা যতটা আশা আক্ষেপ ছিল দর্শকের যে ইংল্যান্ড চ্যাম্পিয়ন্স ট্রফির এবার সেমিফাইনাল উঠবে কিংবা ফাইনাল পর্যন্ত যাবে, এবার কিন্তু সেটা তাদের যে আশা কিংবা দর্শকের যে চাহিদা ছিল সেটা তারা মেটাতে পারেনি। তারা এবার ছন্দ পতনে ক্রিকেট খেললো। এটা হচ্ছে ক্রিকেট, ক্রিকেট হচ্ছে আনপ্রেডিক্টেবল, কখন কোন দল কোন টিম কীভাবে ঘুরে দাঁড়াবে সেটা বলা মুশকিল। যে আফগানিস্তান টিম ইংল্যান্ডকে 2023 সালে তাদের মেন্স ওয়ার্ল্ড কাপে পরাজয় বরণ করেছিল, সেই আফগানিস্তান টিম আবার ইংল্যান্ডকে আবারও ব্যাপকভাবে পরাজয় বরণ করায়, তাদের লজ্জাজনকভাবে একটা পরাজয় বরণ করে এবং চ্যাম্পিয়ন্স ট্রফি তাদেরকে ছিটকে দেওয়ার একটা দল কিন্তু হয়ে যায় আফগানিস্তান। যদি এই আফগানিস্তান আবার দক্ষিণ আফ্রিকার সাথে জয়লাভ করতে পারতো, তাহলে কিন্তু আফগানিস্তান কিন্তু ইজিলি সেমিফাইনাল উঠতে পারতো। যাই হোক, আনপ্রেডিক্টেবল ক্রিকেট, কখন কোন দল ভালো খেলবে বলা মুশকিল। শুভকামনা থাকবে টিম ইংল্যান্ডের প্রতি।